হজরতে খিজির আলী ইসালামের কথা নিয়ে কারণ হলো এক সময় তিনিও হারিয়ে গিয়েছিলেন হাতের মধ্যে সেই পাথরও তিনি হারিয়ে ফেলেছিলেন তিনি রাস্তাঘাট বলে গিয়েছিলেন বুঝতে পারলেন মন চাইলে কোন জিনিসের মাধ্যমে পৃথিবীতে বেঁচে থাকা যায় না প্রীতিকে পৃথিবীতে বেঁচে থাকতে হবে একমাত্র অনুগ্রহ লাগবে বুঝতে চাইলাম আপনি যত দুনিয়ার যত উপকরণ গ্রহণ করেন বাঁচার জন্য দুনিয়ায় আপনি বড় হওয়ার জন্য নিজেকে বড় করবার জন্য যত উপকরণ গ্রহণ করেন আপনার যত সেনা সামন্ত গ্রুপ থাকবে কর্মীর অভাব থাকবে না কেউ আপনাকে বাঁচাইয়া রাখতে পারবে না কে যগন আসবে বিপদ আসবে আপনার উপরেও আসবে আর পৃথিবীতে বাঁচাইয়া রাখতে পারেন একমাত্র আমার দেখবেন রোড করে গাড়ির যাত্রী সবাই মরে গিয়েছে। কুলের বাচ্চার শরীরে একটা আচড় লাগে নাই আসে না নাই নদীতে দেখবেন লঞ্চ ডুবে সবাই মরে গিয়েছে কিন্তু কুলের বাচ্চাটাকে বাঁচাইয়া রেখেছেন কে জूरिया বলেন কে আল্লাহ এগুলো পারেন আল্লাহ রব্বুল عز্জত ওয়াল জালাল যাকে ইচ্ছা সেই ফাজিলত দান করেন জুলকারনায়ে নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে গেলেন নিজকে исlah করে ফেলেছিলেন মুসা আলাইহিস সালাম ও দীর্ঘ আয়ুর চেয়ে আল্লাহ प्रदत्त আয়ুকে পছন্দ করেছিলেন আল্লাহ রব্বুল عز্জত ওয়াল জালাল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেও হায়াত দিয়েছিলেন মুসা আলাইহিস আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলেন বলছিলেন আল্লাহ যদি চায় যতদিন আল্লাহ চাইবে ততদিন আমি পৃথিবীতে বেঁচে থাকবো আল্লাহ যেদিন চাইবে না পৃথিবীতে বেঁচে থাকবো না আমি এতক্ষণ আলোচনা করে বোঝাতে চাইলাম পৃথিবীতে আমি আপনি যা অর্জন করি সব কিছু দান করেন কে আর জোরে বলেন কে তাহলে আপনি হিংসা করেন কেন তাহলে হিংসা করেন কেন আপনার হয় না আমার হয়ে গেছে আমার হয় না আপনার হয়ে গেছে আল্লাহ বলছেন দা লে কাফ আল্লাহ আমি যাকে ইচ্ছা তাকে দিব তা আপনি হিংসা করবেন কথা কি বুঝতে পেরেছেন দিতে পারেন কে কেন বললাম আমরা এক মিনিটে সংক্ষেপ করে দেই হাজিব আজরাইল আলাইকিসাল্ তুয়াস সালাম সরাসরি এসে জান কবজ করে নিয়ে যান না তিনি তার বাহিনী পাঠাইয়া দেন কিন্তু নবীদের কাছে আসার সময় তিনি নিজে আসেন অনুমতি নিয়ে আসেন মুসা আলি কাছে জিব্রাইল ফেরেশতা মানুষের সুরতে এসে অনুমতি চাইলে মুসা আলি ইসলাম লোকটিকে জিজ্ঞাসা করলেন তুমি কে জবাব দিলেন আমি জিব্রাইল আপনার জীবন নিতে এসেছি আপনাকে দুনিয়ার থেকে নিয়ে যেতে এসেছি আপনি কি এখন যান কবস করার অনুমতি দিবেন মোহাম্মদ ভাবলেন লোকটা হয়তো ফেরাউনের লোক হইতে পারে কারণ আমাকে মারার জন্য ঘুরতেছে কে মূসারে মারার জন্য আমারে না আমার কথা কইতেছি না আমারে মারার জন্য আবার কে ঘুরবো মুসাকে মারার জন্য ঘুরতেছে কে ফেরাউন এবং ফেরাউনের বাহিনী আইসা যখন বলছেন আমি আজরাইল আপনার জীবন নিতে আসছি মুসা চিন্তা করছি আর আজরাইল আজরা কি তা মানুষের মতনই এটা মনে হয় না তা ফেরাউনের কোনো লুক হইব আমারে ঠকাইয়া মারতে চায় দিছেন এক থাবড়া এক থাপ্পড় কে বলছেন গুসি মানলেন সাথে সাথে আজ রাইলে দুইটা চোখ উপড়ে পড়ে গেল উপরে গেল মানুষ শুরু পেরেস তা আল্লাহর কাছে বলছেন আল্লাহ আপনি কার কাছে জীবন নিতে পাঠাইলেন এই লোকটা তো আমার উপরে বিশ্বাসই রাখল না এমন মায়ের দিসে দুয়ো ছাড়সৌ কে নাই। এমন মায়ের দিসে আল্লাহর বলিস যে তোল বললেন তুমি যাও তার কাছে গিয়ে বল আমি আল্লাহর হুকুমে এসেছি আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে তার বকরির পিঠে হাত রাখতে বকরির পাল আছে মুসার এই হাতের তালুর নিচে যতগুলা পশম পড়বে তত কোটি বৎসর আল্লাহ তারা হায়াত বাড়াইয়া দিবে বুঝতে পারলেন তিনি জিব্রাইল হস বুঝতে পারলেন আজরাইল ফেরস্ত তিনি বললেন সেই পশম পরিমাণ আয়ু বরাবর পরে কি আমার কাছে আবার আপনি আসবেন কয়েকদিন যত কুটি যত কুটি পশম থাকুক একদিন পশম শেষ হয়ে যাবে আপনি মরে যাবেন আজরাইল বললেন পশম শেষ হওয়ার পরেই যেহেতু মরা লাগবে তাহলে আমার ইচ্ছার উপরে মরতে চাই না আল্লাহ যেদিন ইচ্ছা করবেন তার ইচ্ছার উপরে আমি মরে যেতে চাই সুহাম বলেন তাহলে আমি এতক্ষণের আলোচনায় বুঝাতে চাইলাম এই পৃথিবীতে যা হবে ইচ্ছা করবেন কে আমাদেরকে যা ইচ্ছা করবেন আমাদের আল্লাহ অনুগ্রহ দেন যাকে ইচ্ছা তাকে দান করেন সুতরাং দান করেন আল্লাহ আর হিংসা করে কে আমরা দান করেন কে আর হিংসা করি এজন্য এগুলা থেকে বের হওয়া লাগবে আল্লাহ আমাদের কবুল করো কে দিচ্ছে ব্রেইন টিউমারে আক্রান্ত একজন রুগী সাহায্য চায় কে কে আছে তুমি কি আল্লাহ হেফাজত করুন আর ওই বাহিরে দাঁড়ায় থাকবেন মানুষ আপনাকে সহযোগিতা করবে ঠিক আছে তার প্রধানমন্ত্রীর নাম ছিল খিজির প্রধানমন্ত্রীর নাম কি বা যাওয়ার সময় তিনি বড় বড় অলিয়া অলিয়াদেরকে জিজ্ঞাসা করলেন কুহে কাফের গভীর অন্ধকার গুহায় তো কিছুই দেখা যাবে না তখন সেই অন্ধকারে কিভাবে চলাফেরা করবো কারণ এ তো অন্ধকার এ অন্ধকারে আমি চলবো কেমনে চিনব কেমনে তারা বললেন এমন কোন মণি মানিক্য সঙ্গে নিন যা অন্ধকারে আলো ছড়াবে জোলকার তখন অন্ধকারে আলো বিকিরণকারী মূল্যবান একটি পাতর খিজির হাতে দিয়ে বারো বছরের পথ অতিক্রম করার জন্য রোয়ানা হয়ে গেলেন কত বছর পুরা পৃথিবীর রাজ কার্যের ভার বাদশাহীর ভার একজন বিশ্বস্ত সহচর বিশ্বস্ত সহচরের কাছে বিশ্বস্ত কর্মচারীর হাতে ন্যস্ত করলেন পুরা দেশের পুরা দুনিয়ার বাদশাহী দিলেন একজন বিশ্বস্ত সহচরের কাছে বিশ্বাস সেটা রাখবে আজকালকে বিশ্বস্ত সহচর আসেনি সব খায়াপ যাওয়ার সময় ঘরবাড়ির জা চিড়েও নিয়ে যাব যাওয়ার সময় বাচ্চা খাচ্ছেও গুমগুরু নিয়ে যাব আন্ডা বাচ্চাও খায়া ফেলাই মানে বিশ্বাসে আঘাত করে এমন পৃথিবীতে লোক নাই একবারই নাই সঙ্গে নিলেন প্রায় এক হাজার সহচর কতজন মানুষ সাথে নিলেন এক হাজার প্রয়োজনীয় খাদ্য দ্রব্য নিলেন দীর্ঘকাল পথ চলার পর লম্বা কথা সংক্ষেপ করে বলতেছি এক পর্যায়ে তিনি কুহে কাহাফে গিয়ে পৌঁছলেন কুহে কাফে গিয়ে পৌঁছলেন কিন্তু সূচিবেদ্য খান অন্ধকার সবাই পথ হারিয়ে গেলেন অন্ধকারে অন্ধকারে কি করলেন অন্ধকারে কি পথ দেখা যায় পথ হারিয়ে পেল অন্ধকারের কারণে এক হাজার সাথী একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন কে কোথায় কারো কোনো খবর নাই এভাবে চলে গেছে প্রায় এক বৎসর অন্ধকারে চলতে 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 কোথায় কে কারোর সাথে কারো দেখা নাই সবাই একদিন ঘুরতে ঘুরতে গিয়া আবার রাজধানীতে বাইরে হইল কোথায় যারা খুঁজতে আইলেন সব শেষ কিন্তু হজরতে খিজির আল ইসলাম সেই অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াতেন কারণ তার কাছে একটা জিনিস আছে কি পাথর কি মনে আছে নি তিনি সেটা বাইর করলেন কারণ পাথর তো তার কাছেই আছে বাহির করলেন সাথে সাথে গুহা আলোকিত হয়ে গিয়েছে সুহান্লাহ বলেন কিছুক্ষণ অনুসন্ধান করতে করতেই তিনি আবে হায়াত কুপটি পেয়ে গেলেন তিনি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং অঞ্জলি ভরে তিনি তাপান করলেন সুহান আল্লাহ বলেন কেউ কেউ বলেন এজন্যে হজরত খিজিরকে আল্লাহ কেয়ামত পর্যন্ত হায়াত লম্বা করে দিয়েছেন আর আমরা বলি আল্লাহ ইচ্ছা করছেন খেজির কেয়ামত পর্যন্ত রাখবেন এই জন্য তার হায়াতকে বাড়িয়ে দিয়েছেন আবার আপনাদেরকে বলতেছে আল্লাহ এখন আপনারা মনে করতে পারেন তাহলে এই কূপের পানি পান না করলে বোধহয় কেউ বাঁচবে না কেয়ামত পর্যন্ত আল্লাহ চাইলে কূপের পানি পান না করাইয়াও কাউকে বাঁচিয়ে রাখতে পারেন পারেন কাউরে রাখছেন কে হ্যাঁ কেউ আসেনি আমারা বলেন যে বাড়ছে আছে এখন পর্যন্ত কেউ আছে কি কয় আরে না এই কূপের পানি পান না করেও দুনিয়া এখনো বাইচে আছে কেউ আছে জানা নাই হ্যাঁ না তিনি তো দুনিয়া নেই আমি দুনিয়ার কথা বলতেছি এই পৃথিবীতে এই আবে হায়াতের পানি পান না করো বেঁচে আছে শয়তান শয়তান কে বাইচা আছে না মরে গেছে গা না মরে গেছে আছে না নাই কোন হায়াতের পানি পান করছে পানি পান না করে বেঁচে আছে এরে বাঁচাই রাখছেন কে আরো জোরে বলেন কে আল্লাহ চাইলে পারেন কি পারেন না কিন্তু এখানে একটা ভিন্ন ঘটনার কারণ এটা হচ্ছে আমার বন্ধুগণ আছেন জীবিত জীবিত তো সবাই আছেন জীবন্ত কোন মানুষ এখনো বেঁচে আছে কেউ আপনাদের মাথায় কি আসেন এগুলো হাজরত ঈসা আলহ ইসালাত ঈসা জীবিত না মৃত জীবিত না মৃত জীবিত তিনি আছেন জীবিত যাই হোক আমরা এগুলো সংক্ষেপ করে করে আমরা মূল কথা যেতে পারবো ইসাল ইসলাম পৃথিবীতে আসবেন আবার আসবেন কেয়ামতের আগে আসবেন এটা সত্য নবী হয়ে আসবেন না তিনি তোমার আমার মতো উন্মত হয়ে আসবেন আল্লাহ একবার বলেন আল্লাহর কল জালাল বলছেন কোরআনে কেরিমে আল্লাহ পৃথিবীতে কারো উপরে কারো শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ বউচিনবালা তা তেমন মাফদৌলা হুবিহিবদক মা আলআব্বাব যাকে ইচ্ছা করেন তিনি কারো উপরে কারো শ্রেষ্ঠত্ব দিতে পারেন কেউ তোমার উপরে যদি শ্রেষ্ঠ হয়ে যায় কেউ তোমার উপরে যদি বড় হয়ে যায় তুমি হিংসা এবং লুবলালসা লালসা কইরো না কারণ আমি কখন কাকে কার উপরে বড় করব দুই বন্ধু একসাথে চলছে গরিব যে ছিল আজকে সে ফ্যাক্টরির মালিক দনি যে ছিল আজকে সেই ফ্যাক্টরির কর্মচারী কথা বলেন না কেন আছে না নাই লোবল আলসা হিংসা করে লাভ নাই আপনি ছিলেন ক্লাসের ফার্স্ট বয় আপনি এখনো দশ হাজার বেতন পান আর ক্লাসের একবারে ফেল যে ছিল এখন সে ফ্যাক্টরির মালিক কয়েক হাজারের কোটি টাকার মালিক আছে না নাই কে করতে পারে এর জন্য অহংকার করে লাভ হিংসা করে লাভ কে করতে পারে আল্লাহ বলছে তার প্রয়োজনে তিনি কাউকে কারো উপরে শ্রেষ্ঠত্ব দিতে পারে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আরো বলছেন কথাগুলো বলার কারণ এটা যালিকা ফযলুল্লাহি ইয়ুতিহি মাইয়াশা আল্লাহ বলছেন এসব আল্লাহর অনুগ্রহ তিনি যাকে ইচ্ছা তাকে দান করেন সুবহানাল্লাহ বলেন আরো জিরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ ইচ্ছা করলে সব পারে আল্লাহ সব পারে আপনি দেখবেন পঞ্চাশ বছর থেকে দোকানদারি করতেছেন আপনার দোকানে ব্যবসা হয় না আর আরেক বেচারা আপনার দোকান কি ডেকোরেশন করা রেস্টুরেন্ট কি ডেকোরেশন করে রাখছেন এরপরও দেখবেন পাবলিক আপনার রেস্টুরেন্টে আসে না আর একজনের বাঙ্গা দোকান কুত্তে এদিকে ঢুকলে আরেকদিকে বেরিয়ে যায় এর দোকানে দেখবেন কাস্টমার ছড়াইতেই পারে না আসে না নাই কে করতে পারে আল্লাহ বলছেন এটা আমি আল্লাহ কাকে কখন কোন অনুগ্রহ দিব কেউ জানে না জানেন কে এই জন্য কথা গোয়া দিল শুনবেন কি বলতে চাই হাজরতে খিজির আলী ইসালামের কথা আনিয়ে আসবার কারণ হলো এক সময় তিনিও হারিয়ে গিয়েছিলেন হাতের মধ্যে সেই পাথরও তিনি হারিয়ে ফেলেছিলেন তিনিও রাস্তাঘাট বলে গিয়েছিলেন বুঝতে পারলেন মন চাইলে কোনো জিনিসের মাধ্যমে পৃথিবীতে বেঁচে থাকা যায় না পৃথিবীকে পৃথিবীতে বেঁচে থাকতে হবে একমাত্র অনুগ্রহ লাগবে কা বুঝতে চাইলাম আপনি যত দুনিয়ার যত উপকরণ গ্রহণ করেন বাঁচার জন্য দুনিয়ায় আপনি বড় হওয়ার জন্যে নিজেকে বড় করবার জন্য যত উপকরণ গ্রহণ করেন আপনার যত সেনা সামন্ত গ্রুপ থাকবে কর্মীর অভাব থাকবে না কেউ আপনাকে বাছাইয়া রাখতে পারবে না কে আমার যখন আসবে বিপদ আসবে আপনার উপরেও আসবে আর পৃথিবীতে বাছাইয়া রাখতে পারেন একমাত্র আমার আল্লাহ দেখবেন রোড অ্যাক্সিডেন্ট করে গাড়ির বিস্তর যাত্রী সবাই মরে গিয়েছে কুলের বাচ্চার শরীরে একটা আচর লাগে নাই না নাই নদী দেখ দেখবেন লঞ্চ ডুবে সবাই মরে গিয়েছে কিন্তু কুলের বাচ্চাটাকে বাঁচাইয়া রেখেছেন কে জোরে বলেন কে আল্লাহ পারেন আল্লাহর পুলিশ যে ফুল জালাল যাকে সেই ফজিল উদ্যান করেন জুল নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে গেলেন নিজেকে ইসলাম করে ফেলেছিলেন মুসা ও দীর্ঘ আয়ুর চেয়ে আল্লাহ আয়ুকে পছন্দ করেছিলেন আল্লাহ দিয়েছিলেন মুসা আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলেন বলছিলেন আল্লাহ যদি চায় যতদিন আল্লাহ চাইবে ততদিন আমি পৃথিবীতে বেঁচে থাকবো আল্লাহ যেদিন চাইবে না পৃথিবীতে বেঁচে থাকবো না আমি এতক্ষণ আলোচনা করে বোঝাতে চাইলাম পৃথিবীতে আমি আপনি যা অর্জন করি সব কিছু দান করেন কে আর বলেন কে তাহলে আপনি হিংসা করেন কেন তাহলে হিংসা আপনার হয় না আমার হয়ে গেছে আমার হয় না আপনার হয়ে গেছে আল্লাহ বলছেন দালিকা মাইয়ে শাহ আমি যাকে ইচ্ছা তাকে দিব তা আপনি হিংসা করবেন কথা কি বুঝতে পেরেছেন দিতে পারেন কে কেন বললাম আমরা এক মিনিটে সংক্ষেপ করে দিই কবজ করে নিয়ে যান না তিনি তার বাহিনী পাঠাইয়া দেন কিন্তু নবীদের কাছে আসার সময় তিনি নিজে আসেন অনুমতি নিয়ে আসেন মুসা আলীক কাছে জিব্রাইল ফেরেস্তা মানুষের সুরতে এসে অনুমতি চাইলে মুসা আল্লাহ ইসলাম লোকটিকে জিজ্ঞাসা করলেন তুমি কে জবাব দিলেন আমি জিবরাইল আপনার জীবন নিতে এসেছি আপনাকে দুনিয়ার থেকে নিয়ে যেতে এসেছি আপনি কি এখন যান কবস করার অনুমতি দিবেন মুসা আলাহ ইসলাম ভাবলেন লোকটা হয়তো ফেরাউনের লোক হইতে পারে কারণ আমাকে মারার জন্য ঘুরতেছে কে মোসারে মারার জন্য আমারে না আমার কথা কইতেছি না আমারে আমার মারার জন্য আবার কে ঘুরবো মুসাকে মারার জন্য ঘুরতেছে কে ফেরাউন এবং ফেরাউনের বাহিনী আজরাইল আইসা যখন বলছেন আমি আজরাইল আপনার জীবন নিতে আসছি মুসা চিন্তা করছে কি এর আজরাইল আজরাইল কি তা বাড়ি মানুষের মতনই এটা মনে হয় আজরাইল না তা ফেরাউনের কোনো লুক হইব আমার ঠকাইয়া মারতে চায় দিছেন এক থাপড়া এক পড় কে বলছেন গুশি মারলেন সাথে সাথে আজরাইলের দুইটা চোখ উপরে ফড়ে গেল উপরে গেল মানুষ তা আল্লাহর কাছে বলছেন আল্লাহ আপনি কার কাছে জীবন নিতে পাঠাইলেন এই লোকটা তো আমার উপরে বিশ্বাসই রাখলো না এমন মায়ের দিকে নাই এমন মায়ের দিস আল্লাহ রব্বুল যে তোল জালাল বললেন তুমি যাও তার কাছে গিয়ে বল আমি আল্লাহর হুকুমে এসেছি আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে তার বকরির পিঠে হাত রাখতে বকরির পাল আছে মুসার এই হাতের তালুর নিচে যতগুলা পশম করবে তত কুটি বৎসর আল্লাহ তারা হায়াত বাড়াইয়া দিবে বুঝতে পারলেন তিনি জিব্রাইল আজরাইল বুঝতে পারলেন ফেরেস্তাব তিনি বললেন সেই পশম পরিমাণ আয়ু বরাবর পরে কি আমার কাছে আবার আপনি আসবেন কয়েকদিন যত কুটি যত কুটি পশম থাকুক একদিন পশম শেষ হয়ে যাবে আপনি মরে যাবেন আজরাইল বললেন পশম শেষ হওয়ার পরেই যেহেতু মরা লাগবে তাহলে আমার ইচ্ছার উপরে মরতে চাই না আল্লাহ যেদিন ইচ্ছা করবেন তার ইচ্ছার উপরে আমি মরে যেতে চাই সুহানদুল্লাহ বলেন তাহলে আমি এতক্ষণের আলোচনা বুঝতে চাইলাম এই পৃথিবীতে যা হবে ইচ্ছা করবেন কে আমাদেরকে যা দিবেন ইচ্ছা করবেন কে আল্লাহ বলছেন অনুগ্রহ দেন যাকে ইচ্ছা তাকে দান করেন সুতরাং দান করেন আল্লাহ আর হিংসা করে কে আমরা দান করেন কে আর হিংসা করি এজন্য এগুলা থেকে বের হওয়া আল্লাহ আমাদের কবি করত কে এটা ব্রেইন টিউমারে আক্রান্ত একজন রুগী সাহায্য চায় কে কে আছে? তুমি কি হয়েছে আল্লাহ হেফাজত করুন ওই বাইরে দাঁড়ায় থাকবেন মানুষ আপনাকে সহযোগিতা করবে ঠিক আছে ইনশাল